প্রিয় দর্শক বন্ধু, আজকে কোনো রান্না নয়, আজকে দেখাবো রান্নাঘরের কয়েকটি দুর্ধর্ষ টিপস। যেই টিপসগুলো মানে কৌশলগুলো ফলো করলে আমাদের রান্নাঘরের বিটকেল বেতাল কাজগুলো অনেক সহজ হবে। চলুন দেখে নেওয়া যাক। যেমন ধরুন, আপনার বাড়িতে কোনো দিন হয়তো অতিথি আপ্যায়ন করবেন ভাবছেন, আর ভাবছেন যে আপনার ভাত যাতে একেবারে সাদা ধবধবে ঝুরঝুরে ফুরফুরে ভাত হয়, যেন অতিথিদের তাক লেগে যায়। তাহলে এক কাজ করুন, ভাত রান্নার সময় এক ঢাকনা মানে এক ছিপি ভিনিগার অথবা লেবুর রস ফেলে দিন, দেখবেন একদম দারুণ ভাত হবে। অনেকেই আছেন মটর ডাল ছোলার ডাল খেতে ভালোবাসেন, কিন্তু এই ডালগুলো সেদ্ধ হয় দেরিতে, তাই খান না ভয়ে। আমি বলি এই ডাল রান্না করা খুব সহজ। ডাল রান্না করার আগে তো ভিজিয়ে রাখবেন, কিন্তু মনে রাখতে হবে এই ডালগুলো চাপাতে হবে কিন্তু ঠান্ডা জলে, তাহলে খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। আর যদি মুগ ডাল মুসুর ডাল হয় তাহলে কিন্তু ফুটন্ত বা গরম জলে বসাবেন, বা বিউলির ডাল, তাতে ভালো সেদ্ধ হবে। আবার বাজার থেকে যখন জিওল মাছ টাইপের মাছ আনে, যেমন ধরুন শিঙি, মাগুর, বোয়াল বা এই ট্যাংরা, এই জাতীয় ট্যাংরা, তখন আমাদের কিন্তু খুব অসুবিধে হয় ধুতে গিয়ে। সহজে ধোয়ার উপায় হচ্ছে কতগুলো ডুমুর পাতা থাকলে সেইগুলো দিয়ে ঘষে ফেলুন, খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে সমস্ত এই কালো লেয়ারটা এবং কোনো রকম কোনো দুর্গন্ধ আসবে না। দেখুন একটু সময়ের মধ্যে শুধু এই মাছগুলো কতটা সুন্দর হয়ে গেছে, একদম সাদা ধবধবে। দেখবেন এই যে পোলট্রির ডিম আমরা খাই না, সেই ডিমের কুসুমের স্বাদ অতটা ভালো হয় না যতটা দেশি ডিমের, হাঁসের ডিম বা মুরগির ডিমের হয়। তো সেক্ষেত্রে কী করতে হবে, ডিম যখন সেদ্ধ বসাবেন তখন একটু নুন তো দেবেনই জানেন, যাতে খোসা ভালো ওঠে, এবং সেই সাথে দিয়ে দিন একটু ভিনিগার। দেখবেন কুসুমটা একদম নরম তুলতুলে হবে, আপনার গলায় লাগবে না, খেতে ভালো লাগবে। সর্ষে বাটার যে কোনো জিনিস খেতেই খুব সুস্বাদু, কিন্তু এই সর্ষে বাটা যদি তেতো স্বাদের হয় তাহলে কিন্তু একদম পুরোটাই মাটি। তাহলে আমি বলবো কি, যখন আপনি বুঝতে পারবেন কোনো সর্ষে বাটা তেতো স্বাদের হবে, তার আগে মানে রান্নায় ব্যবহার করার আগে সেই সর্ষে বাটার মধ্যে দিয়ে দিন বরফ কুচি এবং এটাকে আধ ঘন্টা রেখে দিন অথবা দশ মিনিট কমসে কম, দেখবেন একদম তেতো স্বাদ উড়ে গেছে এবং স্বাদ সেই একদম সুন্দরই হবে যেরকমটা হয় সর্ষে বাটার। এবারে যেই টিপটা বলবো সেটা ইলিশ মাছ নিয়ে। আমরা অনেকেই জানি যে ইলিশ মাছ বেশি ভাজতে নেই, কিন্তু আমরা এটা জানি না যে ইলিশ মাছের ঠিক কী জলটা ব্যবহার করলে স্বাদ হবে দশ গুণ বেশি। ইলিশ মাছের ঝোলে সবসময় গরম জল দেবেন, যেমন মাংসতে দিতে হয় সেরকম। তবে ইলিশ মাছ তো এমনিতেই সেদ্ধ হয়, অনেকে ভাবে হয়তো এখানে গরম জল দেবো কেন। না বন্ধু, গরম জল দিন, দেখবেন সেই ঝোল খেয়ে আর আমাকে কমেন্ট করে জানাবেন। এবারে যেই টিপটা বলবো সেটা হচ্ছে রান্নাঘরের কিছুটা পয়সা সাশ্রয় করার টিপ। আমরা মেথি পাতা কিনে আনি, মানে কাসুরি মেথি পাতা, সেটার কিন্তু প্রচণ্ড দাম হয়। এটা আপনি খুব সহজে বাড়িতেই করতে পারেন। যখন বাজারে এই মেথি শাক পাওয়া যায়, সেই মেথি শাকগুলোকে আগে থেকে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে ছাদে বা ব্যালকনিতে শুকোতে দিন, একটা কাপড় পেতে শুকিয়ে নিন। যেই ঝুরঝুরে হবে শুকিয়ে তখন কৌটোতে ভেঙে রেখে দেবেন পাতাগুলো।
এক বছর অবধি আপনি খেতে পারবেন, গন্ধ কিন্তু খুব সুন্দর থাকবে। বাড়িতে যদি মানকচুর গাছ থাকে আর সেটা যদি গলা চুলকোয়, তাহলে এক কাজ করুন, মানকচু গাছের গোড়ায় মানে কিছুটা দূর থেকে মাটি গর্ত করে ইউরিয়া সার দিন ঘুরিয়ে চতুর্দিক দিয়ে, অথবা ছাই পেলে ছাই, তবে ছাই তো পাওয়া যায় না, দোকান থেকে ইউরিয়া সার কিনে এনে দেবেন, তারপরে কচু খাবেন, গলায় লাগবে না একদম। আর যদি কচু গলায় লেগে যায়, ধরুন খেতে পারছেন না, বাজার থেকে কিনে এনেছেন, তো কচু সেদ্ধ করার সময় একটু ফিটকিরি ফেলে দেবেন, দেখবেন আর গলায় লাগবে না। তাহলে প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আজকের টিপস। যদি আপনাদেরও কোনো টিপস জানা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন।